অনুষ্ঠান বাড়িতে বাবুর্চি রান্না করা এই জর্দা পছন্দ করেন না এমন মানুষ কিন্তু খুব কমই আছে। বাসায় বসেও বাবুর্চির এই জর্দা অনেকেই মিস করি। আমি তো রীতিমতো মিস করতে থাকি, মাঝে মাঝে আমার খাওয়ার ক্রেভিং হয়, তখন আমি এভাবে করেই তৈরি করে খেয়ে নিই। বাসার সকলেই কিন্তু খুব পছন্দ করে। আজ আপনাদের সাথে সেই সহজভাবেই বাবুর্চির রান্নার রেসিপিটি শেয়ার করব। বাবুর্চিরা বিয়েবাড়িতে কীভাবে জর্দার রেসিপি তৈরি করে, জর্দাটা একদম পারফেক্ট ঝরঝরে হয়, সকল টিপস অ্যান্ড ট্রিক্স থাকবে আজকের এই রেসিপিতে। তাই কথা না বাড়িয়ে চলুন দেখে নেই রেসিপিটি। আর এখনও পর্যন্ত যারা ভিডিওটিতে লাইক দেননি, প্লিজ ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। প্রথমেই প্যানে দিয়ে দিচ্ছি ওয়ান ফোর্থ কাপ পরিমাণ ঘি। এখানে আমি ঘিটাকে গলিয়ে নিয়েছি, আপনারা চাইলে এখানে মেল্টেড বাটারটাও ব্যবহার করতে পারেন। এবার এই ঘিয়ের মাঝে আমি কিছু বাদাম ফ্রাই করে নিব। এখানে দিয়েছি কিছু কাজু আর হচ্ছে কাঠবাদাম কুচি। কাজু বাদাম আর কাঠবাদামটাকে আগে একটু ফ্রাই করে নিব, কারণ এটা একটু ফ্রাই হতে সময় লাগে। কয়েক সেকেন্ড এই কাজু বাদাম আর কাঠবাদামটাকে একটু ফ্রাই করে নিয়ে যখন একটু এরকম বাবলি বাবলি চলে আসবে, এ পর্যায়ে কিছু কিশমিশ দিয়ে দিচ্ছি। কিশমিশটাকেও অল্প কিছুক্ষণ ফ্রাই করে নিয়ে এবার দিয়ে দিচ্ছি এলাচ, দারচিনি, লবঙ্গ আর হচ্ছে তেজপাতা। এবার সমস্ত কিছু একত্রে করে একটু ফ্রাই করে নিচ্ছি, খুব সুন্দর একটা স্মেল আসা পর্যন্ত। এবার এখানে পানি দিয়ে দিচ্ছি। আজকে আমি এক কাপ পরিমাণ চালের জর্দা করব, সো আমি এখানে পৌনে দুই কাপ পরিমাণ পানি দিয়েছি। আর দিয়ে দিচ্ছি জর্দার রং। ফুড কালারটা দিয়ে একটু মিক্স করে নিয়ে অপেক্ষা করব পানিটা ফুটে আসা পর্যন্ত। যখন পানি ফুটে আসবে এ পর্যায়ে এখানে আমি আগে থেকে চিনি গুঁড়া পোলাওয়ের চাল এক কাপ পরিমাণ পানিতে ভিজিয়ে রেখেছিলাম বিশ মিনিট। এরপর এটাকে ছেঁকে নিয়েছি। ছেঁকে নিয়ে সেই চালটাকে দিয়ে দিচ্ছি। দিয়ে দিয়ে নাড়াচাড়া করে মিক্স করে অপেক্ষা করব এটা ফুটে আসা পর্যন্ত। যখন এরকম ফুটে আসবে, পানিটা গায়ে গায়ে চলে আসবে, এ পর্যায়ে আবার একটু নাড়াচাড়া করে মিক্স করে দিয়ে এবার ঢাকনা দিয়ে ঢেকে দিব। আর চুলার আঁচটাকে হাই থেকে একটু মিডিয়ামে করে দিব। প্রায় দশ মিনিট পর আমি আবার একটু চেক করে নিচ্ছি, আমাদের রাইসটা কিন্তু এখনও একটু শক্ত আছে আর রাইসের গায়ে কিন্তু বেশ খানিকটা পানি আছে। এই পানিটা টেনে যাওয়া পর্যন্ত অপেক্ষা করতে হবে। আবারও ঢাকনা দিয়ে ঢেকে আরও কিছু সময় রেখে দিয়েছিলাম। এবার দেখেন রাইসটা কিন্তু খুব সুন্দরভাবে পারফেক্টলি ঝরঝরে হয়ে গিয়েছে। এবার আমি আবার একটু চেক করে নিয়েছি। এবার রাইসটা খুব সুন্দরভাবে আমাদের রাইসটা কুক হয়ে গিয়েছে, সফট হয়ে গিয়েছে। এবার এখানে আমি হচ্ছে এক চিমটি পরিমাণ লবণ দিয়ে দিচ্ছি, মিষ্টির ব্যালেন্স করবে লবণ। আমি কিন্তু এখনও পর্যন্ত এখানে চিনি ব্যবহার করিনি, আর বাবুর্চিরা কিন্তু এভাবে করেই জর্দাটা রান্না করে। যখন আমাদের রাইসটা সম্পূর্ণভাবে কুকড হয়ে যাবে, এরপরে আমি এখানে চিনি দিয়ে দিচ্ছি। আর চিনি দিয়েছি পৌনে এক কাপ পরিমাণ। আপনারা যদি মিষ্টিটা আরও একটু বেশি খেতে চান তাহলে এখানে এক কাপ পরিমাণ দিতে পারেন, তবে আমি প্রেফার করব পৌনে এক কাপ পরিমাণ দেওয়ার জন্য, কারণ এক কাপ দিলে চিনির পরিমাণটা বেশি হয়ে যাবে। চিনিটা দিয়ে মিক্স করে নিচ্ছি। আর এখানে আমি এই সময় দিয়ে দিয়েছি কিছু মোরব্বা কুচি। খুব ভালোভাবে এটাকে মিক্স করে নিচ্ছি। আর মোরব্বাটাও কিন্তু আমার ঘরে তৈরি। আর চিনিটা দেওয়ার পর চিনিটা যখন গলে যাবে, চিনি গলে কিন্তু এরকম ভেজা ভেজা হয়ে যাবে। তো এ পর্যায়ে ভয় পাওয়ার কিছু কোনো কারণ নেই, কারণ হচ্ছে যে চিনিতে চিনিটা যখন থাকবে তখন আমাদের রাইসটা কিন্তু আর সফট হবে না, রাইসটা জাস্ট মিষ্টি হবে। এ পর্যায়ে চুলা রাসটাকে আমি আরও একটু লো করে দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে আরও প্রায় দশ থেকে পনেরো মিনিটের মতো রাখবো। পনেরো মিনিট পরে খুব সুন্দরভাবে পারফেক্টলি হয়ে গিয়েছে। আমি ওটাকে চুলা থেকে নামিয়ে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিয়েছি, ওটা বাকি যা হয়েছে হয়ে যাবে। এবার মালাই তৈরির জন্য এখানে আমি গরুর দুধ নিয়েছি। আর এই গরুর দুধটা আগে থেকে খুব ভালোভাবে জাল করে নেওয়া আছে। এখানে প্রায় হাফ লিটারের বেশি লিকুইড দুধ ছিল, আর সেই দুধটাকে জাল করে দেখতেই পেয়েছেন আমি কেমন সরসর করে নিয়েছিলাম। আর দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ গুঁড়ো দুধ। চাইলে আপনারা এখানে এক কাপ পরিমাণ দিতে পারেন, তবে আমার কাছে গুঁড়ো দুধ এতটুকুই ছিল, আমি সবটাই দিয়ে দিয়েছি। খুব ভালোভাবে মিক্স করে নিয়েছি। আর দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ পরিমাণ চিনি। চিনিটা আপনারা চাইলে স্কিপ করতে পারেন, আবার দিতেও পারেন। আবার কেউ যদি চান এখানে কনডেন্স মিল্কও ব্যবহার করতে পারেন, তবে সহজভাবেই আমি মালাইটা তৈরি করে দেখাচ্ছি। আর দিয়ে দিচ্ছি এখানে হচ্ছে দুই চামচ পরিমাণ ঘি, সামান্য হাফ চামচ পরিমাণ কেওড়া জল, কারণ বিয়েবাড়ির এই ইয়েতে মালাইতে খুব সুন্দর একটা ফ্লেভার আসে, কেওড়া জলটা এখানে দেওয়ার চেষ্টা করবেন। আর হ্যাঁ, জর্দার রাইসেও কিন্তু আমি হাফ চামচ পরিমাণ কেওড়া জল দিয়েছি, যেটা স্কিপ হয়ে গিয়েছে এবং বলতে আমি ভুলে গিয়েছি। আমার মালাইটা রেডি হয়ে গিয়েছে। এরকম অবস্থায় মালাইটাকে নামিয়ে রাখবেন, কারণ ঠান্ডা হলে এটা কিন্তু আরও বেশ ঘন হয়ে যাবে। ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিয়েছিলাম রাইসটাকে। দেখতে পাচ্ছেন রাইসটা কত সুন্দর করে ঝুরঝুরে হয়ে গিয়েছে, আর মিষ্টিটাও কিন্তু খুব সুন্দরভাবে রাইসের মধ্যে ঢুকে গিয়েছে। এবার সার্ভিংয়ের পালা। তো আমি রাইসটাকে সার্ভ করে নিচ্ছি। আপনারা আপনাদের পছন্দ মতো যে কোনোভাবে সার্ভ করতে পারেন। নিশ্চয়ই দেখে বুঝতে পারছেন রাইসটা কতটা ঝরঝরে হয়েছে। আশা করছি আপনারা যদি এভাবে করে রান্না করেন আর আমার টিপসগুলো ফলো করেন, আপনাদের রাইসটাও এরকম পারফেক্টই হবে। এই যে মালাইটা, মালাইটাও কিন্তু বেশ ঘন হয়ে গিয়েছে, আর এটা রাইসের উপর দেওয়ার পর আরও ঘন হয়ে যাবে। তো আমি যে পর্যায়ে নামিয়েছি চেষ্টা করবেন ওই পর্যায়ে নামানোর জন্য, কারণ এই মালাইটাকে আর বেশি ঘন করবেন না, তাহলে হচ্ছে এটা জর্দার সাথে মিক্স হবে না, এটা খেতে ড্রাই লাগবে। তো খুব সুন্দরভাবে আমি একটু সার্ভ করে নিচ্ছি। আর এই যে বেবি সুইটসগুলো দেখতে পাচ্ছেন, এগুলোও কিন্তু আমার ঘরে তৈরি। আর বেবি সুইটসের একটি রেসিপি আমার চ্যানেলে আছে, লিঙ্ক আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব। খুব সহজেই আপনার বেবি সুইটস তৈরি করে নিতে পারবেন একদম পারফেক্ট ওয়েতে। আশা করছি আমার আজকের রেসিপিটি সকলের ভালো লেগেছে। কেমন লাগলো কমেন্ট করে জানাতে একদমই ভুলবেন না। আর এতক্ষণ পর্যন্ত যারা আমার সাথে ছিলেন অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন, এতে করে আমার সকল ভিডিও নোটিফিকেশন পেয়ে যাবেন সবার আগে। আর অবশ্যই আমার পেজটিকে ফলো দিতে একদমই ভুলবেন না। তো সবাই ভালো থাকবেন, আজ আর পর্যন্তই। আল্লাহ হাফেজ।